ওই যে এক্সারসাইজ করার।
জিমের একটা সাইকেলিং আছে, হ্যাঁ হ্যাঁ এক্সারসাইজ করার, তো ওই সাইকেলিংটা তো একটু উঁচু, তো জয় তো আসলে বয়সের থেকে তুলনায় অনেক বড় লম্বা হয়ে গেছে, আবার বীর আবার একটু বয়সের তুলনায় সিমিলার বাড়ছে।
বড়, হ্যাঁ লম্বা।
জয় যেমন খুব টাস টাস করে লম্বা হওয়া বেবি, ও সিমিলার ভাবে বাড়ছে।
হুম।
তো ওই জায়গা থেকে তো ও সিটে বসে, জয় সিটে বসে সাইকেলটা চালাতে পারছে, এখন বীরও সিটে উঠেই সাইকেল চালাবে। তো আমি জয়কে বললাম যে ও তো ছোট, তুমি তাহলে হ্যান্ডেলের দিকে বসে এইভাবে হও আর ও সিটে বসুক।
ও হ্যাঁ,
আর ও তার সিটে উঠতে পারছে না। পরে আমি ওকে কোলে নিয়ে, বীরকে কোলে নিয়ে সিটে বসাই দিছে। এখনো সিটে বসছে ঠিক আছে, আর ও এখন জয়ের মতো প্যাডেল করবে, এই নিয়ে এখন
যাবে না।
এই যে এখন তার মহাচিন্তা, সে কখনো প্যাডেলে পা দিবে, মানে কি যে একটা সিচুয়েশন। আর জয় আবার প্যাডেলে পা দিবে না, তুমি সিটে বসছো মানে প্যাডেলটা আমার, সিট ওকে দিয়েছে, আর প্যাডেল তো ওকে দিবে না, আর ও দিবে না মানে ও তো পাও পাবেও না, ওর পাও তো ছোট। কি যে একটা অন্যরকম একটা লেভেলের মজা।
আমার দিদি সবচেয়ে বেশি ভালো লাগলো কি যে তুমি জয় এবং বীর দুজনকে যে সমানভাবে ভালোবাসার বিষয়টা, এটা আসলে কতজন পারে এই যে।
কেন বাসবো না, মানে এরা তো বাচ্চা, এরা তো অবশ্যই আল্লাহ তাআলা, এরা হচ্ছে গিয়ে, এরা হচ্ছে ফেরেশতা।
হুম।
এদের মধ্যে বিভাজন কথাবার্তা বলা মানে হচ্ছে শয়তানের থেকেও খারাপ আমি। এদের তো প্রশ্নই আসে না। এবং আমি বললাম না যে এক চেয়ারে দুইজনকে হ্যান্ডেল করা আমার যে কি অবস্থা হয়ে গেছে, ও প্যাডেল ছাড়বে না আর ও দিবে, কিন্তু এ তো পাবেই না, প্যাডেল সিট নামাইলেও পাচ্ছে না। মানে আমার ওই জিনিসটা মনে পড়লে আমার নিজেরই মাঝে মাঝে হাসি পায়।
আচ্ছা, আমি যদি এখানে একটু প্রশ্ন করি, বুবলি আবারও চলে আসলো, কারণ বুবলি কিন্তু আসলে কি বলবো, আমি তোমার সাথে কথা বলতে আসে, ওই তো সে তো চলেই আসছে।
সে চাইছেই চলে আসুক, বিদেশে চলেই আসছে।
তো এখানে কিন্তু এই যে তোমার এত ভালোবাসা বীরের প্রতি, কিন্তু আমরা কিন্তু দেখেছি বুবলিকে মিডিয়াতে বলতে যে আহ, এটাকেও সে অন্যভাবে প্রেজেন্ট করেছে। যখন সাংবাদিকরা প্রশ্ন করছে, সে বলছে না, সে তো আমার ছেলেকে গিয়ে ডিস্টার্ব করে স্কুলে, যখন জয় আর বীর এক স্কুলে পড়তো। এই বিষয়টাকে আসলে কিভাবে বলবো? কারণ তুমি কিন্তু বীরের আহ, কোনো বিষয় নিয়ে কোনো নেগেটিভ কোনো মন্তব্য আমি তোমার কাছ থেকে পেলাম না, বরং অনেক ভালোবাসা পেলাম।
হ্যাঁ, ওনাকে আমি কয়েকটা জায়গায় দেখেছিলাম, আমার ছেলের আহ সম্পর্কের জায়গাটাও সে প্রশ্নবিদ্ধ করেছিল। দেখেন, আহ দেখো আপু, ওকে ওনাকে নিয়ে ওই মানে আমি পচা আলু বলেছি এবং ঘৃণা লাগে নামটা নিতে, হ্যাঁ, তো ওই জায়গা থেকে ওনাকে নিয়ে কথা বলার কোনো ইচ্ছা নাই, কারণ কি ওনার কথা তো আমি যোগ্যই মনে করি না যে সেই জায়গা থেকে যৌক্তিকতা আমি দিব।
হুম। পচা আলু। হুম।
তো যে কথার যোগ্যতা নাই সেই কথার যৌক্তিকতা দেওয়ার আমার কোনো সময়ই নেই, কারণ আহ সমকালের এত বড় একটা প্রোগ্রাম, এখানে ভীষণ বড় একটা অর্গানাইজেশন, সো অযৌক্তিক কথা বলে আমি টাইমে ওয়েস্ট করতে চাই না।
ঠিক আছে, আমরা ওইটা নিয়ে আর কথা না বলি।
আমি আমি আসলে আমার মানে বললাম না যে অযোগ্য মানুষকে নিয়ে যৌক্তিকতা দেওয়া মানে হচ্ছে নিজের যোগ্যতা নিয়ে প্রশ্নবিদ্ধ করা।
হুম।
আহ, আসলে অ্যাজ এ মা সবসময় বাচ্চাদের ভালো চাই, ফাদার হিসেবে সেও ভালো চায়।
হুম।
প্রত্যেকটা বাচ্চার দিকে বাবা মার প্রথম যে লার্নিংটা থাকা দরকার যে তার ডেভেলপমেন্টটা প্রপারলি হচ্ছে কিনা।
হুম হুম
আসলে বাংলাদেশে যেহেতু শাকিব খান একাধারে এত বড় লেভেলের একজন সুপারস্টার, আমি এবং পারিপার্শ্বিক যে ঘটনাগুলো মাঝে মাঝে ঘটে থাকে এগুলো কিন্তু বাচ্চাদের ইম্পর্ট্যান্ট যে তাদের মাইন্ডে ব্যাডলি সেটা হয় কিনা। সো ওই সমস্ত পারিপার্শ্বিক দিক থেকেই মনে হয়েছে যে বাচ্চাকে বাইরে পড়াশোনা করালে, বাইরে সেটেল করলে ও হয়তো ডেভেলপমেন্টের জায়গা থেকে ও ওর একটা ওয়ার্ল্ডে তৈরি হয়ে যাবে, যেখানে বাবা মার যে একটা কন্ট্রোভার্সিয়াল সাইডগুলো আছে সেটা থেকে হয়তো বা সে বিরত থাকবে।
হুম হুম হুম।
এটা আমার কাছে অ্যাজ এ মা মনে হয়েছে। পাশাপাশি আর একটা ব্যাপারও যেটা ইদানিং মনে হচ্ছে যে দেশের বাহিরে কিন্তু একটা ওর একটা সোসাইটি তৈরি হবে, যদি ওর এখানে কোনো।